আসসালামু আলাইকুম। এটি হচ্ছে দাখিল ২০২৫ পরীক্ষার সময়সূচি। এটি প্রকাশ পেয়েছে ১২ ডিসেম্বর। তো আমি তোমাদেরকে রুটিনটা পড়ে দিচ্ছি, ঠিক আছে? তো তোমরা যারা দাখিল পরীক্ষায় আছো তোমাদের জন্য আমি সাজেশন দিয়েছি, বিগত সালের প্রশ্ন দিয়েছি, এমসিকিউর জন্য তোমাদের সাজেশন দিয়েছি। এই চ্যানেলের প্লে লিস্টে আছে, তোমরা দেখে নিও, ঠিক আছে? তো তোমাদের প্রথম পরীক্ষাটা শুরু হবে ১০/৪/২০২৫, অর্থাৎ ২৫ সালের এপ্রিলের ১০ তারিখে বৃহস্পতিবার। তোমাদের বিষয় কোড হচ্ছে ১০১ এবং সাবজেক্ট হচ্ছে কোরআন মাজিদ ও তাজভিদ। তারপরে পরীক্ষাটা হচ্ছে ১৩ তারিখ রবিবার, এটা হচ্ছে আরবি প্রথম পত্র। তারপরেরটা হচ্ছে মঙ্গলবার ১৫ তারিখ, আরবি দ্বিতীয় পত্র ১০৪। তারপরেরটা হচ্ছে ১৭ তারিখ গণিত, এটা হচ্ছে বৃহস্পতিবার ১০৮ বিষয় কোড। তারপরটা হচ্ছে রবিবার, এটা হচ্ছে তোমার বাংলা প্রথম পত্র ১৩৪ বিষয় কোড। তারপর হচ্ছে মঙ্গলবার বাংলা দ্বিতীয় পত্র ১৩৫। তারপরে হচ্ছে বুধবার, এটা হচ্ছে ১০২ বিষয় কোড হাদিস শরীফ। তারপর হচ্ছে আকাইদ ও ফিকহ ১৩৩ বিষয় কোড, ২৪/৪/২০২৫ বৃহস্পতিবার। ইংরেজি প্রথম পত্র ১৩৬ বিষয় কোড, এটা হচ্ছে রবিবার। এবং ইংরেজি দ্বিতীয় পত্র এটা হচ্ছে ১৩৭ মঙ্গলবার। এবং অতিরিক্ত হিসাবে তোমাদের যে যেটা নিয়েছো, এখানে হচ্ছে তোমার গৃহস্থ অর্থনীতি, উর্দু, ফার্সি, বাংলা, ইসলাম ইতিহাস, সরি পৌরনীতি, হ্যাঁ, নাগরিক, তারপর কৃষি। তো এখানে সাধারণ কৃষি নেয় গ্রামের ছেলেরা, তাই কৃষি এটা হচ্ছে ৩০ তারিখ বুধবার। তারপরে হচ্ছে তোমাদের ইসলামের ইতিহাস ১০৯, ৪ তারিখ পরের রবিবারে। তারপর হচ্ছে তোমার তাজবিদ, এগুলো হচ্ছে অতিরিক্ত সাবজেক্ট। ও তথ্য যোগাযোগ প্রযুক্তি, এটা হচ্ছে ৭ তারিখ বুধবার। এগুলো হচ্ছে তোমাদের মোট পরীক্ষা, ঠিক আছে? তো তোমাদের পরীক্ষাটা মোট শুরু হবে ১০ তারিখে এবং শেষ হবে এপ্রিল ১০ তারিখে শুরু হয়ে শেষ হবে পরের মাসের ৭ তারিখে আশা করি। তার মানে তোমার হচ্ছে ২০ দিন আর হচ্ছে ৭ দিন, মোট ২৭ দিন পরীক্ষা হবে। এবং প্রতিটা পরীক্ষার পরে পরে তোমার ২ দিন করে গ্যাপ আছে প্রায়। তাহলে তোমরা একটা ভালো একটা প্রস্তুতি নিতে পারবা। আর তোমরা যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখো, তোমরা জানো যে আমি তোমাদের সাজেশন দিয়েছি, তোমরা নিশ্চিন্তে সাজেশনগুলো ফলো করো। আর যারা ফেল ঠেকাতে চাও, ওই যে আমাদের বিগত সালের প্রশ্নর জন্য যেই পিডিএফ, যেই প্লে লিস্টটা আছে, সেখানে আমি তোমাদের সেখানে প্রায় প্রতিটা সাবজেক্টেই ফেল ঠেকানোর জন্য কি কি করা দরকার এটা আমি বলে দিয়েছি, তো তোমরা সেটা দেখতে পারো, ঠিক আছে? আর সাথে থাকো, যে কোনো পড়াশোনা সংক্রান্ত যে কোনো কিছুর জন্য আমার এখানে কমেন্ট করো, সমস্যা আমি দিয়ে দিব। আর এই তোমাদের পিডিএফটা, এই যে তোমাদের পরীক্ষার রুটিনের পিডিএফটা যদি কারো লাগে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে দিব, লিঙ্কে ক্লিক করলেই তোমরা সেখানে আমার টেলিগ্রাম থেকে ডাউনলোড করতে পারবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই তোমাদের জন্য শুভকামনা। সবাই সুস্থ থাকো, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।